ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ, ও আরশের মালিক আল্লাহ, তোমার বান্দাদেরকে লইয়া আল্লাহ তোমার শাহী দরবারে হাত তুললাম গভীর রজনীতে। ও আল্লাহ, আমাদের প্রত্যেকের জিন্দেগির গুনাহগুলো আল্লাহ তুমি মাফ করিয়া দাও। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, ও আল্লাহ, প্রত্যেককে আল্লাহ তুমি ক্ষমা করিয়া দাও। ও আরশের মালিক, বিশেষ করে মালিক, এই মাহফিলটা অনেক যুবকগুলো ইন্তজাম করিয়াছে। ও আল্লাহ, ওই যুবকগুলিকে আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আল্লাহ, প্রবাসীদের মাধ্যমে এই মাহফিলটা আয় আল্লাহ কত টাকা পয়সা দিয়া সহযোগিতা করেছে। ও আল্লাহ, তাদের প্রবাস জীবনকে আল্লাহ তুমি সুখময় করিয়া দাও। আয় আল্লাহ, যারা দেশে আছে প্রবাসে যাইবে এমন সুযোগ সুবিধা করিয়া দাও যাতে আল্লাহ সহজভাবে ওই প্রবাসে জীবন যাপন করতে পারে, সেই সুযোগ সুবিধা করিয়া দাও। আয় আল্লাহ, ও আল্লাহ, তোমার বান্দারা যুবকরা কত কষ্ট করিয়াছে। আয় আল্লাহ, বিশেষ করে আয় আল্লাহ এই মাওলানা, আয় আল্লাহ মুফতি, আয় আল্লাহ বাইজিদ ভাই, আয় আল্লাহ মোহাব্বতের ভাই, আয় আল্লাহ এত কষ্ট করে দিনের দাওয়াত দিনের দায়ের কাজও করতেছে। আয় আল্লাহ, তাকে দিনের জন্য কবুল করিয়া নাও। আয় আল্লাহ, তাদের ফ্যামিলিকে আল্লাহ তুমি উত্তম জাযা দান করো আল্লাহ। আয় আল্লাহ, এলাকার মানুষকে আল্লাহ তুমি শান্তি দাও, এলাকার মানুষের মধ্যে আল্লাহ তুমি মহাব্বত তৈরি করিয়া দাও। আয় আল্লাহ, এলাকার মধ্যে যেন বন্ধু বন্ধু হয়ে ভাই ভাই হয়ে যেন চলতে পারে সেই তৌফিক তাদেরকে দান করো। আয় আল্লাহ, এলাকার মধ্যে যেন ফিতনা ফাসাদ সৃষ্টি না হয়, আয় আল্লাহ উলামায়ে কেরামের পরামর্শ যেন চলে সেই তৌফিক তাদেরকে দান করো। আয় আল্লাহ, এই কবরের মধ্যে যতগুলো মুর্দাগান আছে আয় আল্লাহ প্রত্যেকের কবরকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, আদম আলাইহিস সালাম থেকে ধরে আজ পর্যন্ত যত নরনারী অন্ধকার কবর আছে শায়িত, প্রত্যেকের কবরকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, বিশেষ করে রে মালিক, তোমার অনেক বান্দা এবং বান্দিরা আছে, দুইটা আটটা তুলিয়া ঠোঁটটাকে নাড়িয়া নাড়িয়া যেন চোখের পানি ছাড়িয়া আয় আল্লাহ তারা মা বাবার জন্য দোয়া করতেছি। আয় আল্লাহ, কার জন্য মা নাই, কার জন্য বাবাও নাই, আয় আল্লাহ জানি না আল্লাহ কত আদর করিয়াছে ওই মা বাবা।
রব্বি রাহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমাদের মাতা পিতা আমাদের প্রতি ছোটবেলা যেভাবে রহম করে আছে সেইভাবে তুমিও তাদের প্রতি রহম করো। ও আল্লাহ, ওই মা ওই বাবা সন্তানদের প্রতি কেমন ভালোবাসা দেখাইছে, ভালোবাসা বলার মতো না। ওই মা কেমন কষ্ট করিয়াছে ওই সন্তানের জন্য, নিজে না ঘুমাইয়া সন্তানকে ঘুম পাড়াইছে। ও আল্লাহ, ওই মা কেমন সন্তানকে মহব্বত করে আছে। যখন সন্তানটা বাচ্চা অবস্থায়, ছোট অবস্থায় বাচ্চাকে ডান দিকে ঘুম পাড়াইল, বাচ্চা যখন ঘুমায় হঠাৎ করে কিছুক্ষণ পর ওই বাচ্চাটা প্রস্রাব করে দেয় বিছানার মধ্যে। প্রস্রাবের ঠান্ডায় বাচ্চাটা চিৎকার শুরু করে, ওয়া ওয়া করে কান্না শুরু করলো। কিছুক্ষণ পরে ওই মা আমার আওয়াজ শুনিয়া মার ঘুমটা ভেঙে যায়। মা ঘুমটা ভেঙে আমাকে কোলের মধ্যে লইয়া আমার মা আমাকে দুধ পান করাইয়া আবার যখন আমি ঘুমে যাই তখন আমার মা আমাকে বাম দিকে ঘুম পাড়ায় দে। কিছুক্ষণ পরেও যখন আমি আবার প্রস্রাব করিয়া দে, এরপরে আমি প্রস্রাবের ঠান্ডায় আমি আবার ওয়া ওয়া করে কান্না শুরু করে দেই। তখন আমার আওয়াজ শুনিয়া আমার মার ঘুমটা ভেঙে যায়। তখন মা জননী নিজে না ঘুমাইয়া ওই সন্তানকে বুকের উপরে লইয়া সন্তানকে ঘুম পাড়াইল। এরপরে দেখতেছে মা যখন সন্তান ঘুমিয়ে গেল, ওই মা ওই সন্তানকে ঘুম পাড়ানোর জন্য দেখতেছে ডানেও ঠান্ডা বামেও ঠান্ডা, সন্তানকে কিভাবে ঘুম পাড়াইবে? তখন মা চিন্তা করলো সন্তানের বুঝি ঠান্ডা লেগে যাইবে, এই কারণে মা নিজে সজাগ থেইকা ওই সন্তানকে বুকের উপর লইয়া ঘুমিয়ে পড়ে। ও আল্লাহ, ওই মাও নাই আল্লাহ, কত আদরের বাবা ছিল রে আল্লাহ। প্রত্যেক বছরে দুইটা ঈদ, দুইটা ঈদের মধ্যে যখন আমার বাবা আমাকে ঈদগার ময়দানে নিয়ে যায়, তখন আমার গায়ের মধ্যে নতুন জামা পরাই আমাকে বাবা ঈদগার ময়দানে যায়, কারণ আমার মুখে হাসি দেখার জন্য। আর ওই বাবার জামার দিকে তাকায় দেখি ওই সাত আট বছরের পুরাতন জামা বাবা নিজে কষ্ট করিয়া সন্তানকে সুখী রাখার জন্য, সন্তানের হাসি ফোটার জন্য বাবা নতুন জামা না পরাইয়া না পরিয়া সন্তানকে নতুন জামা পরে আছে। ও আরশের মালিক আল্লাহ, ওই বাবাও নাই ওই মাও নাই, যাদের মা নাই, যাদের বাবাও নাই, তারা বুঝে ওই মা বাবার যন্ত্রণা, মাহারা বেদনা। ও আরশের মালিক আল্লাহ, বছরও শেষ হয়ে গেল রে আল্লাহ, দিনের পৈগামও দিলাম রে আল্লাহ। আল্লাহ জানি না কোন জিনিসটা আল্লাহ তোমার কাছে অপছন্দনীয় হয়ে গেছে। আল্লাহ যদি ভুল করিয়া থাকি রে মালিক, ক্ষমা করিয়া দাও রে আল্লাহ, আর গুনাহ করবো না রে আল্লাহ। ও আল্লাহ তওবা করলাম, আর নামাজ ছাড়বো না। আল্লাহ সামনে রমজান মাস আসতেছে, সুন্দরভাবে যেন নামাজও পড়তে পারি, রমজান মাসে রোজাও রাখতে পারি, সেই তৌফিক আমাদের সবাইকে দান করো আল্লাহ। আল্লাহ রমজান মাস আসার আগে আসার আগে আমাদের জিন্দিগির গুনাহগুলো আল্লাহ তুমি মাফ করিয়া দাও। ও আরশের মালিক আল্লাহ, মাতা পিতার কবরের আযাব তুমি মাফ করিয়া দাও। যাদের মা বাবা দুনিয়াতে আছে নেকের সাথে হায়াত বাড়াইয়া দাও। ও আরশের মালিক, বিশেষ করে মালিক আমিও এতিম রে আল্লাহ, আমারও মা নাই রে আল্লাহ, ওই মার জন্য দোয়া করি রে আল্লাহ, ওই মা ছাড়া আমার কেউ ছিল না রে আল্লাহ। ও আরশের মালিক রে আল্লাহ, ওই মাও নাই, আমার বড্ড একা লাগে রে আল্লাহ। ওই মার হাল কেমন জানি না। ও আল্লাহ, ওই মার কবরকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ প্রত্যেকের মার কবরকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায় দাও। প্রত্যেকের বাবার কবরকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায় দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।